দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, নির্বাচন নিয়ে Bangladesh এ রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে। সবারই একটাই চাওয়া যে কবে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এটা নিয়ে ডক্টর ইউনূসের পক্ষ থেকেও এখন পর্যন্ত খোলাসা করে কোনো কিছু বলা হয়নি। এছাড়াও তার যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা রয়েছেন তাদের পক্ষ থেকেও কিন্তু খোলাসা করে কোনো কিছু বলা হয়নি। তবে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টারা বলেছেন যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে। তবে সবাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকেই তাকিয়ে রয়েছেন এবং সব উপদেষ্টারাই বলেছেন যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সব কিছুর অবসান ঘটিয়ে এমন একটি আভাস পাওয়া গেল যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপের একটা আনুমানিক ঘোষণা দিয়েছেন। নির্বাচনের এই প্রক্রিয়াকে কেন্দ্র করে একটি news করেছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর খবরের শিরোনামে যেটা বলা হয়েছে যে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসেই ঘোষণার ইঙ্গিত ডক্টর মোহাম্মদ ইউনূসের। তার মানে এতটুকু বোঝা যাচ্ছে যে সম্ভবত এ মাসেই তিনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন। খবরে যেটা বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গুরুত্ব পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর মাসের শেষের দিকেই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। ঘোষণায় এটি কিভাবে এগিয়ে নেওয়া হবে এবং নতুন Bangladesh রূপকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যাশা পূরণ করবে তা রূপরেখা দেওয়া হবে বলে উল্লেখ করেন তিনি। আজ সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে এক মতবিনিময় সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী সংস্কার কমিশনের কথা উল্লেখ করে বলেন, পুরনো ধাঁচের সমস্যা এড়াতে নির্বাচনের আগেই কিছু সংস্কার কাজ শেষ করতে হবে। সংস্কার কাজ আসলে বহুদিন ধরেই শোনা যাচ্ছে, বিশেষ করে ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই শোনা যাচ্ছে যে তারা কিছু সংস্কার করবেন। যেহেতু বিগত আওয়ামী লীগ সরকার Bangladesh এর সব নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে গিয়েছেন এবং ভোটার তালিকা যেই হালনাগাদের একটা প্রসেস ছিল সেটাও ওনারা ধ্বংস করে গিয়েছেন। তো সেই দিক বিবেচনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপটা ঘোষণা করবেন। খবরে আরও বলা হয়েছে, নির্বাচনী প্রক্রিয়ায় এসব প্রস্তাব অন্তর্ভুক্ত করার জন্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। সরকার যদি এখন নির্বাচন করে তাহলে তা হবে সেকেলে এবং পুরনো ধাঁচে সব সমস্যা ফিরে আসবে। তবে এই যে উপদেষ্টা মণ্ডলীরা যে সমস্ত সমস্যার সমাধান করতে চাচ্ছেন, ভবিষ্যৎ রাজনৈতিক দল এটা কতটা মেনে নিবে এটাই এখন দেখার বিষয়। তবে সব দলের অংশগ্রহণেই কিন্তু এই ইউনূস সরকার এই সংস্কারগুলো করতে চাচ্ছেন। এখন বাইরের দলগুলো কতটা সহযোগিতা করে এটাই এখন দেখার বিষয়। কূটনীতিকদের উদ্দেশ্যে dr yunus বলেন, সরকারের দুটি দায়িত্ব সম্পর্কে তিনি জনগণকে বোঝানোর চেষ্টা করেছেন, নির্বাচন অনুষ্ঠান এবং বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করা।
প্রধান উপদেষ্টা বলেন, 15টি ভিন্ন ভিন্ন কমিশন রয়েছে এবং সরকার এ মাসে জানুয়ারির মাঝামাঝি এই কমিশনগুলোর কাছ থেকে প্রতিবেদন আশা করছে। তার মানে এই যে নির্বাচন কমিশন যে গঠন করা হয়েছে, এটা থেকে একটা দ্রুততার কাছ থেকে যত দ্রুত সম্ভব একটা যে রোডম্যাপ বা কার্যকলাপ যেগুলো দিয়েছেন তাদেরকে, সেটা যেন জানুয়ারির মধ্যে ইউনূস সরকারকে পেশ করা হয়, এটাই কিন্তু বলা হয়েছে। খবরে আরও বলা হয়েছে, নির্বাচনী প্রক্রিয়া সংস্কার করা হলে তারা নির্বাচনের জন্য প্রস্তুত হবেন উল্লেখ করে dr yunus বলেন, আমরা সেদিকেই যাচ্ছি যেদিকে দুই প্রক্রিয়া আমাদের একই লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছে। মতবিনিময় সভার শুরুতেই dr yunus বলেন, এটি Bangladesh এর জন্য অত্যন্ত উত্তেজনাপূর্ণ মুহূর্ত, কারণ এটি বিজয়ের মাস। এই মাসে আপনাদের সবাইকে একসঙ্গে পাওয়ার জন্য একটি বিশেষ উপলক্ষ। এটি Bangladesh এর প্রতি রাজনৈতিক, অর্থনৈতিক, নৈতিক সমর্থনের প্রতিফলন বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই হচ্ছে এই নির্বাচন নিয়ে মোটামুটি একটা খসড়া যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন। তবে তিনিও কিন্তু বলছেন যে ওনারা বেশি দিন ক্ষমতায় থাকতে চান না, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চান। তবে এখন দেখার বিষয় যে এই ইউনূস সরকার কত তাড়াতাড়ি এই কাজটি সম্পন্ন করে। তবে যত দ্রুত এই কাজটি সম্পন্ন করবে তত বহির্বিশ্বে বা জনগণের কাছে এটি গ্রহণযোগ্যতা পাবে বলে আমরা মনে করি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।